প্রশ্ন ছত্রিশ, তিতাস বই অনুসারে এক্সাম্পল তেতাল্লিশ। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে আসে নাই, বাট শিক্ষক নিবন্ধন পরীক্ষায় তেরোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে, সেই দিক থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ইম্পর্টেন্ট। প্রশ্নটা কি? প্রমাণ করো যে A X to the power four plus B X cube Y plus C X square Y square plus D X Y cube plus C Y to the power four equal zero. তাহলে এই সমীকরণটা আমার আসলে আমার কি সমীকরণ? সমমাত্রিক সমীকরণ। কত ঘাত বিশিষ্ট? চার ঘাত বিশিষ্ট। কেন? এখানে চলকের মাত্রা কত, ঘাত কত? চার। এখানে কত? তিন আর এক চার। এখানে কত? দুই দুই চার। এখানে কত? তিন আর এক চার। এখানে কত? চার। তার মানে সমমাত্রিক চার ঘাত বিশিষ্ট সমীকরণ। আর সমমাত্রিক যেহেতু চার ঘাত বিশিষ্ট সমীকরণ, সেহেতু এই সমীকরণ দ্বারা কয়টা সরলরেখা প্রকাশ করবে? মূল বিন্দুগামী চারটা সরলরেখা প্রকাশ করবে। তাহলে এই সমীকরণ ধারা, এখানে কোশ্চেনে কি বলা আছে? এই সমীকরণ ধারা প্রকাশিত দুইটি সরলরেখা পরস্পর লম্ব। তার মানে এই সমীকরণ ধারা তো আমার কয়টা সরলরেখা নির্দেশ করবে? এই সমীকরণ ধারা মূল বিন্দুগামী চারটা সরলরেখা নির্দেশ করবে। ধরুন একটা সরল, একটা সরলরেখা, একটা সরলরেখা, একটা সরলরেখা, একটা সরলরেখা, তার মানে চারটাই মূল বিন্দুগামী হবে। তাহলে মূল বিন্দুগামী সরলরেখার ভিতরে দুইটা সরলরেখা হবে একটা আরেকটার উপর লম্ব। তাহলে ধরুন এই একটা সরলরেখা, একটা সরলরেখা, একটা, একটা, চারটা সরলরেখা, এই চারটা সরলরেখার ভিতরে একটা আরেকটার উপরে লম্ব হবে। সেই ক্ষেত্রে আমার প্রুফ করতে হবে এই যে B plus D into A D plus B E plus A minus E whole square into A plus E plus C equal zero, এটা প্রুভ করতে হবে। এটা ছিল আমার প্রশ্ন। তো তাহলে আমরা একটু সলিউশন দেখি, সলিউশন দেখে বুঝে বুঝে প্র্যাকটিস করব। তাহলে সলিউশনে প্রদত্ত সমীকরণ, প্রথমে সমীকরণটা লিখলাম, এটাকে এক নং ইকুয়েশন দিলাম। তারপরে কি লেখা হয়েছে? ইহা এক্স ও ওয়াই এর একটি সমমাত্রিক চার ঘাত সমীকরণ যাহা মূল বিন্দুগামী চারটি সরলরেখা নির্দেশ করে, যেটা আমি আগেই বলেছি। মনে করি তাহলে এই যে চারটা সরলরেখা, এই চারটা সরলরেখার ভিতরে কিন্তু দুইটা একটা আরেকটার উপরে লম্ব, এখানে কিন্তু কোশ্চেনে উল্লেখ করা ছিল। এখন দুইটা সরলরেখা একটা আরেকটার উপরে লম্ব হওয়ার শর্ত কি, এটা আমাদের আগে জানতে হবে। আমি একটু পিছনে ফিরে যাই, এই জিনিসগুলো কিন্তু আমরা থিওরিতে পড়েছি। যেমন A X square plus two H X Y plus B Y square equal zero, এটা কি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। আর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ দ্বারা কয়টা সরলরেখা প্রকাশ করে? মূল বিন্দুগামী দুইটা সরলরেখা প্রকাশ করে, ওয়াই সমান এম ওয়ান এক্স আর একটা হচ্ছে ওয়াই সমান এম টু এক্স। এখন এই দুইটা সরলরেখা একটা আরেকটার উপর লম্ব কখন হয়? আমরা কিন্তু থিওরির প্রুফটে দেখেছিলাম এই দুইটা সরলরেখা, ধরুন এই দুইটা সরলরেখা একটা আরেকটার উপর লম্ব হওয়ার শর্ত কি? লম্ব হওয়ার শর্ত ছিল এক্স স্কোয়ারের যে সহগ এবং ওয়াই স্কোয়ারের যে সহগ, এটার যোগফল কি হবে? জিরো হবে। তার মানে এ প্লাস বি এর মানটা জিরো হবে, এটা ছিল শর্ত।
ঠিক আছে? তার মানে এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ যদি আমার জিরো হয় তাহলে বলতে পারবো ওই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ দ্বারা কয়টা সরলরেখা নির্দেশ করবে? দুইটা সরলরেখা নির্দেশ করবে। তাহলে এইখানে আমাদের যে ইকুয়েশনটা দেওয়া আছে সেটা যেহেতু চারটা সরলরেখা নির্দেশ করে এবং চারটা সরলরেখার ভিতরে দুইটা সরলরেখা একটা আর একটার উপরে লম্ব, তাহলে সেই দুইটা সরলরেখার সমীকরণ কি হতে পারে? আমরা ধরে নিলাম X square plus lambda X Y minus Y square equal zero. এখন এইটা যে লম্ব দুইটা সরলরেখার সমীকরণ, এটা তাহলে আমরা প্রুফ করব কিভাবে, বুঝবো কিভাবে? এই যে মাত্র বললাম এ প্লাস বি, তাহলে এটা ছিল কি, এটা কি ছিল? এটা কিন্তু ছিল হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। তাহলে এখানে যে আমার এই যে একটা সরলরেখা আর একটা সরলরেখার লম্ব, এই ক্ষেত্রে দুইটা সরলরেখার আমরা সমীকরণ লিখছি X square plus lambda X Y minus Y square equal zero. এটা কিভাবে বুঝবো এই দুইটা সরলরেখার সমীকরণ? এটা বোঝার উপায় হচ্ছে এই যে এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ যোগ করলে যোগফল যদি শূন্য আসে, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান প্লাস এইখানে ওয়াই স্কোয়ারের সহগ কত? Minus one. তাহলে এটাকে ক্যালকুলেট করলে কি হবে? ওয়ান মাইনাস ওয়ান মানে কি জিরো। তাহলে এই দুইটা সরল রেখার ইকুয়েশন আমরা X square plus lambda X Y minus Y square equal zero বলতে পারি। তাহলে এটা আমরা কেন ধরলাম? এটা আসলে আমার অঙ্কের প্রমাণের সুবিধার জন্য আমরা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণটা, অর্থাৎ চারটা সরলরেখা দ্বারা যখন লম্ব দুইটা সরলরেখা বোঝায়, অর্থাৎ একটার একটার উপর লম্ব, সেই দুইটা সরলরেখার সমীকরণ যেহেতু আমার কোশ্চেনে ইন্ডিকেট করা আছে, সেই প্রমাণের সুবিধার্থে আমরা সেই লম্ব দুইটা সরলরেখার সমীকরণ ধরে নিলাম X square plus lambda X Y minus Y square equal zero. এটা আমার কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। তাহলে অপর দুইটা সরলরেখার সমীকরণ কি হবে? অপর দুইটা সরলরেখার সমীকরণ হবে X square plus mu X Y minus E Y square equal zero. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। এখন আমরা কি করব? এই যে দুই এবং তিন এর যৌথ সমীকরণ নির্ণয় করব। সহজ কথা আমি যদি বলি দুই আর তিন গুণ করব, লেফট হ্যান্ড সাইড গুণ left hand side, right hand side গুণ রাইট হ্যান্ড সাইড। তাহলে এটাকে আমরা যৌথ সমীকরণ বলি, দুই এবং তিনের যৌথ সমীকরণ। তাহলে গুণ করলাম, তাহলে লেফট হ্যান্ড সাইড গুণ left hand side equal zero into zero মানে কি জিরো। তাহলে এইটাকে যদি আমরা গুণ করি তাহলে এখানে পদ আছে কয়টা? তিনটা, এখানে পদ আছে তিনটা, তাহলে গুণ করলে আমাদের কিন্তু এই নয়টা পদ আসবে ইকুয়াল জিরো। অবশ্যই গুণ আপনারা পারবেন। তো তারপরে আমরা একটু সাজিয়ে লিখব। আমরা এখানে A X to the power four plus এই যে এক্স কিউব ওয়াই, তাহলে এক্স কিউব ওয়াই চলক বিশিষ্ট পদ আছে কয়টা? কিন্তু দুইটা, তাহলে মিউ এক্স কিউব ওয়াই আর একটা আছে হচ্ছে এ ল্যামডা A lambda X cube Y. তাহলে এই দুইটা থেকে আমরা এক্স কিউব ওয়াই কমন নিতে পারি, তাহলে কি হবে মিউ প্লাস এ ল্যামডা, তারপরে plus X square Y square পদ আছে কয়টা? তিনটা। সেই তিনটা থেকে আমরা কিন্তু X square Y square common নিব, থাকবে কি minus E plus mu lambda minus A. তারপরে এক্স ওয়াই কিউব, তাহলে এক্স ওয়াই কিউবের পদ আছে কয়টা? এই একটা আর হচ্ছে একটা, তাহলে এই দুইটা থেকে আমরা কি কমন নিব? এক্স ওয়াই কিউব, তারপরে plus E e to the power four equal zero, এটা কিন্তু একটাই থাকবে। তাহলে এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা আমার চার নং সমীকরণ। কয় নং সমীকরণ? চার নং সমীকরণ। এখন আমরা এইখানে এক এবং চারের সাথে সমীকরণের সাথে তুলনা করে বি, সি এবং ডি এর মানটা নিয়ে আসব। দেখুন তাহলে আমার এক নং সমীকরণটা আমার আগে একটু লিখতে হবে। তাহলে এক নং সমীকরণটা আমার কি ছিল? A X to the power four plus B X cube Y plus C X square Y square plus D X Y cube plus E Y to the power four equal zero. তাহলে এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি, এক নংয়ের সাথে চার নং যদি কম্পেয়ার করি, একটু খেয়াল করুন, এইখানে হচ্ছে আমার এক নং সমীকরণ সহগ সমীকৃত করবো আর কি, সহজ কথায় যদি বলি আমরা কিন্তু সহগ সমীকৃত করতে পারি। তাহলে এখানে আছে কি চার নংয়ে X to the power four, এখানেও A X to the power four, তার মানে এই পদের কোনো অস্তিত্ব থাকবে না। তারপরে দেখুন এক্স কিউব ওয়াই, তাহলে এখানে আছে বি, এখানে আছে এক্স কিউব ওয়াইয়ের সহগ কত, তাহলে আমরা বি সমান কি লিখতে পারি? আমরা কিন্তু বি সমান লিখতে পারি হচ্ছে মিউ প্লাস এ ল্যামডা। তো এটা গেল। তারপরে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ কত সি, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ কত, এই যে এটা minus E plus mu lambda minus A. তাহলে সি সমান কিন্তু আমি লিখতে পারি minus E minus A plus mu lambda বা ল্যামডা মিউ। তো তারপরে কি আছে X Y cube, X Y cube, তাহলে এক্স ওয়াই কিউবের সহগ কত এখানে minus lambda E minus mu, আর এইখানে এক্স ওয়াই কিউবের সহগ কত ডি, তাহলে আমরা কিন্তু ডি সমান কি লিখতে পারি minus lambda E minus mu. আর এইখানে কিন্তু আমার হচ্ছে E e to the power E into Y to the power four, আর এখানে কি E into Y to the power four, তাহলে এটা কম্পেয়ার করা যাবে না, এটা কি হবে এটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে না। তাহলে এক এবং চার নং সমীকরণ তুলনা করে বি সমান আমরা এটা পাই, সি সমান এটা পাই, ডি সমান কিন্তু এটা পাই। আমরা সেই কাজটাই করেছি, অর্থাৎ এক এবং চার নং সমীকরণকে তুলনা করে অথবা এক এবং চার নং সমীকরণকে সহগ সমীকৃত করলে আমরা যথাক্রমে বি, সি এবং এই ডি এর মানগুলো পাই। এখন দেখুন এই ইকুয়েশনটাকে আমরা কি ধরেছি? পাঁচ নং সমীকরণ, এটা ছয় নং সমীকরণ, এটা সাত নং সমীকরণ। এখন প্রমাণের সুবিধার্থে আমরা এগুলোকে যোগ বিয়োগ করব এবং মান বসিয়ে আমরা প্রমাণটা নিয়ে আসব। তাহলে এখন দেখুন এখানে পাঁচ নং এবং সাত নং যোগ করেছি, তাহলে পাঁচ যোগ সাত করলে এখানে ক্যালকুলেশন করার পরে দেখুন বি প্লাস ডি, তাহলে পাঁচ নং সমীকরণের লেফট হ্যান্ড সাইডে বি আছে, রাইট হ্যান্ড সাইড লেফট সাইডে এইখানে কি আছে? ডি আছে। তাহলে বি প্লাস ডি যেহেতু আমরা কি করতেছি, যোগ করতেছি, তাহলে এইখানে রাইট হ্যান্ড সাইড যোগ রাইট হ্যান্ড সাইড। তো তারপরে ক্যালকুলেশন করে আমরা পাঁচ এবং সাত নং যোগ করে ক্যালকুলেশন করে কার মান নিয়ে আসছি? ল্যামডার মান। তাহলে ল্যামডার মান কত আসছে? ল্যামডার মান আসছে B plus D divided by A minus E. এখন এইখানে আমার যে পাঁচ নং সমীকরণটা ছিল, একটু খেয়াল করুন, এই যে পাঁচ নং সমীকরণ, তাহলে আমি ল্যামডার মান যেহেতু নিয়ে আসছি, এই পাঁচ নং সমীকরণে ল্যামডার মানটা বসাবো। তাহলে ল্যামডার মান যদি বসাই পাঁচ নং সমীকরণে, সেক্ষেত্রে আমি কার মান পাবো? মিউর মান। সেই ল্যামডা এবং মিউর মান হচ্ছে ছয় নং সমীকরণে যদি বসাই তাহলে আমার কাঙ্ক্ষিত প্রমাণ পেয়ে যাব। তাহলে আসুন আমরা সেই কাজটাই করি। তাহলে পাঁচ নং হতে পাই, তাহলে পাঁচ নং আমার কি? বি সমান মিউ প্লাস এ ল্যামডা, তারপরে মিউ প্লাস এ ল্যামডা পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসছি আর বিটা এ পাশে নিয়ে আসছি। তাহলে এখন দেখুন মিউ সমান কি লেখা যায়? তাহলে মিউ সমান কিন্তু লেখা যায় বি মাইনাস এ ল্যামডা। এখন এই ল্যামডার পরিবর্তে আমরা এই যে B plus D divided by A minus A, এখানে পরবর্তী লাইনে এই ল্যামডার মানটা বসাবো। তাহলে মিউ সমান বি মাইনাস এ, ল্যামডার মান কত? B plus D divided by A minus A. তাহলে এখানে কি হবে? Mu equal B minus A into B plus D divided by A minus A. এখন এ মাইনাস এ কি করব? লসাগু করবো। তাহলে লসাগু করলে মিউ সমান কি হবে? B into A minus A divided minus A into B plus D divided by A minus A. তো তারপর হচ্ছে মিউ, তারপরে এখানে বি দ্বারা গুণ করে দিলাম, এখানে মাইনাস এ দ্বারা গুণ করে দিলাম। তাহলে এইখানে প্লাস এ বি, এখানে মাইনাস এ বি, এই দুটা কাটা যাবে। তাহলে মিউ সমান কি আসলো? মিউ সমান আসলো minus B E minus A D divided by A minus E. তো তারপর হচ্ছে মিউ সমান এখান থেকে একটা মাইনাস সাইন কমন নিলাম, তাহলে মাইনাস সাইন কমন নিলে কি হবে? B plus A D divided by A minus E. তাহলে দেখুন আমার ল্যামডার মানও পেয়ে গেলাম, মিউর মানও পেয়ে গেলাম। এখন এই ল্যামডা এবং মিউর মান ছয় নংয়ে বসিয়ে আমরা কাঙ্ক্ষিত প্রমাণটা চলে আসবে। তাহলে ছয় নং হতে পাই, ছয় নং কি? এই যে সি সমান minus E minus A plus lambda mu, তাহলে C plus E plus A সমান কি? Lambda mu. তাহলে এখানে ল্যামডার মান বসালাম, তারপর হচ্ছে মিউর মান বসালাম।
তো তারপরে এখানে গুণ করে দিলাম, গুণ করলে কি হয়, এখানে আছে এ মাইনাস ই, এখানে আছে এ মাইনাস ই, তাহলে যেহেতু দুইটা তাহলে কি হবে A minus E whole square, আর উপরে কি হবে minus B plus D into BE plus AD. তো এখন আমরা আর গুণন করে দিই, আর গুণন করলে কি হবে, এই যে A minus E whole square এটা কার সাথে গুণ হবে, এটার সাথে, তাহলে C plus E plus A into A minus E whole square, আর এখানে কি থাকবে minus B plus D into BE plus AD, এই যেখানে লব যেটা আছে সেটা। এখন আমরা সাইড চেঞ্জ করব, পক্ষান্তর করব, তাহলে পক্ষান্তর করলে এটা বাম পক্ষে নিয়ে আসলে এই মাইনাসটা কী হয়ে যাবে প্লাস, তাহলে B plus D into BE plus AD, তারপরে এটা যেহেতু প্লাসে আছে প্লাসই থাকবে, plus C plus E plus A into A minus E whole square equal zero. তো তারপরে আমরা একটু এটা যা আছে তাই B plus D B plus AD plus এখানে প্রমাণের সাথে একটু মিলিয়ে সাজিয়ে লিখব, তাহলে কি A minus E whole square এটা আমাদের আগে, তাই আগে নিয়ে আসছি, ইন্টু এ তারপরে হচ্ছে প্লাস সি তারপরে হচ্ছে প্লাস ই, এটা একটু সাজিয়ে লিখলাম কারণ হচ্ছে প্রমাণে আমাদের এভাবে লেখা ইকুয়াল জিরো। ইহাই নির্ণয় শর্ত এবং এটাই প্রমাণ করতে বলছে। আশা করি ক্লিয়ার, প্রমাণিত।